নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এম নামের মানুষদের জন্য। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি জানিয়ে দেব এম নামের ব্যক্তিদের 2025 সালের অক্টোবর মাসের 6 তারিখ অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সোমবার, এই দিন এম নামের ব্যক্তিরা কোন কোন ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ কোন কোন ক্ষেত্রে পাচ্ছেন এবং কোন কাজগুলি আজকের দিনে করলে জীবনে পরিবর্তন আসবেই। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি এম নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। এতে মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহে ধন সম্পত্তি এবং অর্থের অভাব দূর হবে। এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী এম নামের ব্যক্তিদের মধ্যে। চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বন্ধুগণ, 6 অক্টোবরের সকাল আসবে এক অন্যরকম আবহাওয়া নিয়ে। সোমবারের দিন আবার পূর্ণিমা চাঁদ আকাশ ভরিয়ে তুলবে আর তার সাদা আলোয় চারপাশের সবকিছু যেন এক অদ্ভুত পবিত্রতায় ভরে যাবে। এই দিনটিকে বলা হয় কোজাগরী পূর্ণিমা, আর এর সঙ্গে যুক্ত থাকে দেবী লক্ষ্মীর পূজা। বহু শতাব্দী ধরে বিশ্বাস করা হয় এই রাতে দেবী স্বয়ং স্বর্গ থেকে নেমে আসেন আমাদের এই পৃথিবীতে। তিনি একে একে ঘরে ঘরে যান এবং প্রশ্ন করেন, কে জেগে আছো? এবং যারা জেগে থাকেন ঘর পরিষ্কার করে রাখেন, প্রদীপ জ্বালিয়ে রাখেন, মন্ত্র পাঠ করে তাকে আহ্বান করেন। দেবী তাদের গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ দেন অন্ন, ধন, সম্পত্তি এবং শান্তির। এ যেন দেবীর সরাসরি আগমন, যেন সৌভাগ্যের দ্বার খুলে দেওয়া। এবার এই পুজোর দিনটি সোমবারে পড়েছে। সোমবার হলো চন্দ্রের দিন। চন্দ্র মানে মন, আবেগ, চিন্তা, ভালোবাসা আর স্থিরতা। তাই এদিন দেবীর পূজার সঙ্গে জুড়ে থাকবে মনের শান্তি এবং মানসিক সমৃদ্ধির আশীর্বাদ। অন্যদিকে সোমবার আবার ভগবান শিবেরও প্রিয় বার। তাই এই দিনে একদিকে যেমন শিবের আশীর্বাদে মন শান্ত হবে, তেমনি দেবী লক্ষ্মীর কৃপায় সংসার ভরে উঠবে সম্পদ এবং সৌভাগ্যে। এখন আসা যাক এম নামের মানুষের দিকে। নামের প্রথম অক্ষর অনেক সময়ই মানুষের চরিত্র এবং ভাগ্যকে প্রভাবিত করে। এম নামের মানুষেরা সাধারণত মঙ্গল এবং চন্দ্রের প্রভাবে চলেন। এরা ভেতরে ভীষণ কোমল, কিন্তু বাইরে থেকে দৃঢ়তা প্রকাশ করেন।
এরা সহজেই ভেঙে পড়েন না, বরং প্রতিকূলতার মধ্যে থেকেও উঠে দাঁড়ান। এদের মধ্যে স্বপ্ন দেখার ক্ষমতা প্রবল, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জেদও আছে। কিন্তু কখনো কখনো মনের ওঠানামা তাদের স্থিরতা নষ্ট করে দেয়। এরা পরিবারকে ভীষণ ভালোবাসেন, সম্পর্ককে গুরুত্ব দেন আর কর্মক্ষেত্রে একাগ্রতার সঙ্গে লেগে থাকেন। দেবী লক্ষ্মীর কৃপা যদি এদের জীবনে পড়ে, তবে এরা অল্প সময়ের মধ্যেই বড় ধরনের সাফল্য পেতে পারেন। এই বিশেষ দিনে M নামের মানুষের জীবনে যে ক্ষেত্রটিতে সবচেয়ে বড় লাভের সম্ভাবনা রয়েছে তা হচ্ছে আর্থিক জীবন। যারা এতদিন ধরে কষ্ট করে কাজ করেও প্রাপ্য ফল পাচ্ছিলেন না, তাদের জন্য এদিন একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। ব্যবসায়ীরা হঠাৎ করেই নতুন অর্ডার পেতে পারেন, পুরনো আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন, এমনকি অচেনা জায়গা থেকে কোনো বড় লাভের খবর আসতেও পারে। চাকরিজীবীদের জন্য শুভ সময়। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এদিন হবে সুসংবাদের দিন। হয়তো বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাজের প্রশংসা করবেন এবং ভবিষ্যতে উন্নতির ইঙ্গিত দেবেন। এই দিন থেকেই শুরু হতে পারে নতুন কর্মজীবনের উজ্জ্বল পথ। পারিবারিক জীবনে আসবে শান্তি, আনন্দ। দেবী লক্ষ্মীর পূজা ঘরের নারীদের সঙ্গে বিশেষভাবে যুক্ত। তাই এদিন মা, স্ত্রী, বোন কিংবা কন্যার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। যাদের সংসারে কিছুদিন ধরে অশান্তি চলছিল তাদের জীবনে আসবে সমঝোতা এবং মিলনের সুযোগ। সংসারে নতুন করে ভালোবাসা, সম্মান এবং সমন্বয় দেখা দেবে। এদিন যদি M নামের মানুষেরা পরিবারের নারীদের সম্মান জানান, তাদের খুশি করেন, তবে দেবী আবারও খুশি হবেন। সংসারে ধন সম্পদ যেমন বাড়বে, তেমনি সুখ শান্তিও স্থায়ী হবে। প্রেম জীবনে এদিন হতে পারে এক বিশেষ মোড়। যারা সম্পর্কে আছেন কিন্তু নানা কারণে দূরত্ব তৈরি হয়েছে, তাদের জীবনে আসবে নতুন বোঝাপড়া। প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্ক আবার নতুনভাবে শুরু হবে। যারা অবিবাহিত তাদের জন্য এদিন নতুন পরিচয়ের দিন হতে পারে। হয়তো বন্ধু বান্ধব বা আত্মীয়দের মাধ্যমে কারোর সঙ্গে আলাপ হবে, যা ভবিষ্যতে গড়ে তুলতে পারে দীর্ঘমেয়াদী সম্পর্ক। পূর্ণিমার চাঁদ যেভাবে অন্ধকার কাটিয়ে আলো ছড়ায়, সেভাবেই এদিন প্রেমের জীবনেও আলো আসবে। শিক্ষার্থীদের জন্য এই দিন অত্যন্ত শুভ।
এতদিন যারা পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলেন না, হঠাৎ করেই তাদের মন বসতে শুরু করবে পড়াশোনায়। উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। পরীক্ষার প্রস্তুতি বা প্রতিযোগিতামূলক পরীক্ষার দিকে মনোনিবেশ করার জন্য এই দিন একেবারে উপযুক্ত। দেবী লক্ষ্মীর কৃপায় শুধু ধন নয়, জ্ঞানও বৃদ্ধি পায়। তাই শিক্ষার্থীদের জন্য এদিন হবে জ্ঞানের আলো ছড়ানোর দিন। তবে এত সব ইতিবাচকতার মাঝেও কিছু সতর্কতা জরুরি। সোমবার যেহেতু চন্দ্রের দিন, তাই মনের ওঠানামা এদিন বিশেষভাবে প্রভাব ফেলতে পারে। M নামের মানুষদের মধ্যে যারা খুব আবেগপ্রবণ, তারা এতদিন বা এই দিন হঠাৎ করেই মেজাজ হারাতে পারেন। ছোটোখাটো কারণে রাগ হলে সংসারে বা সম্পর্কে অশান্তি তৈরি হতে পারে। তাই চেষ্টা করতে হবে মনকে স্থির রাখতে, রাগকে নিয়ন্ত্রণ করতে। তো বন্ধুগণ, এই দিন অবশ্যই আপনারা কোজাগরী লক্ষ্মী পুজো করবেন এবং সেই প্রসাদ আপনারা অবশ্যই কিছু মানুষদের মধ্যে বিতরণ করবেন এবং এই দিন আপনাদের গৃহে আত্মীয় সমাগম বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা এই দিন গরিব মানুষদের অন্ন দান করতে পারেন, কিন্তু কাউকে চাল দান করবেন না, কারণ চাল দান করা এই দিন অশুভ। তাই চাল দান আপনারা করবেন না, খাদ্য অন্ন আপনারা দান করতে পারেন কিংবা পোশাকও আপনারা দান করতে পারেন। অন্যদিকে হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত খরচ আসতে পারে, বাড়িতে মেরামতির প্রয়োজন, চিকিৎসার খরচ বা অন্য কিছু। তাই খরচে সংযম রাখা দরকার। এদিন ঝগড়া, বিবাদ বা নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। এই বিপদ এড়াতে কিছু উপায় আছে। প্রথমত, ঘর বাড়ি পরিষ্কার রাখতে হবে। অগোছালো বা নোংরা জায়গায় দেবীর প্রবেশ করে না, তাই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। সকালবেলা বাড়ি ঘরদোর গঙ্গা জল দিয়ে মুছে নেবেন। আপনারা যে পাত্রের জল নিয়ে গৃহ মুছবেন সেই পাত্রে কিছুটা পরিমাণ গঙ্গা জল মিশিয়ে নিলেই হবে। এবং পুজোর আগে থেকে আপনারা অবশ্যই বাড়িতে ফাঁদ বা ঝুল যাতে না থাকে সেদিকে আপনারা খেয়াল রাখবেন, অর্থাৎ এক কথায় বাড়ি ঘরদোর পরিষ্কার রাখবেন। তো বন্ধুগণ, সবচেয়ে বড় পরিবর্তন যা আসবে তা হচ্ছে মনের মধ্যে। এতদিন হয়তো তারা মনে করতেন যে ভাগ্য তাদের পক্ষে নয়, কিন্তু এদিন থেকে ভাগ্য যেন তাদের পক্ষে ঘুরে দাঁড়াবে। আত্মবিশ্বাস বাড়বে, নতুন সুযোগ আসবে এবং জীবনের নানা ক্ষেত্রে অগ্রগতি শুরু হবে। সংসার, আর্থিক জীবন, প্রেম, কর্মজীবন সব জায়গাতেই এক নতুন আলো প্রবেশ করবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি সকল M নামের ব্যক্তিদের খুবই ভালো লাগলো, উপকারে আসলো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ, জয় মা লক্ষ্মী।